আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। RSN YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি, আমি মোহাম্মদ সুমন। তো রাতের বেলা খাবার দিতে চলে আসলাম মুরগির ঘরে। তো দেখুন মুরগিগুলো খাওয়ার জন্য অনেকটা ইয়া হয়ে রয়েছে, মানে আমি খেতে দেই রাতে মোটামুটি 7টার দিকে। এখন সন্ধ্যা 7টার দিকে আমি এখন সন্ধ্যা 7টা বললে ভুল হবে, মোটামুটি অনেক রাত হয়ে যায়। তো আমি মোটামুটি 7টার দিকে খাবার দেই। তো যাই হোক, মূল আলোচনা আমার এটা না। আজকে যে আলোচনাটি করব অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি আলোচনা করব। তো বাড়তি কোনো কথা না বলে চলুন সরাসরি আমার আলোচনায় যাওয়া যাক। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দেখলে পরে বুঝতে পারবেন না। তো প্রথম আলোচনা যেটা, সেটা হলো মুরগির ওজন না হবার কারণ, মানে আমাদের ভুলের কারণে যে মুরগির ওজনগুলো হয় না সেই বিষয়ে আলোচনা করব। যে আমরা যে ভুলগুলো করে থাকি মুরগি পালনের মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করি। তো আমাদের ভুলের কারণে যে মুরগির কোনো ওজন আসে না সেই কারণগুলো আজকে আপনাদের মাঝে বলবো। প্রথম কারণ হলো মুরগির বাচ্চা। ভালো কোম্পানির বাচ্চা আমরা নেই না। ভালো কোম্পানির বাচ্চাগুলো না নেওয়ার কারণে আমাদের দেখা যায় যে ভুল ভালো কোম্পানির বাচ্চা নেই, বি গ্রেড সি গ্রেড, যেগুলো মানে বড় হয় না, রিজেক্ট মনে হয়, অনেক মানে বয়স হয়ে যায় তুলনায় কিন্তু বড় হয় না। সে আমাদের নজর রাখতে হবে ভালো কোম্পানির বাচ্চার দিকে, এটা হলো প্রথম। দ্বিতীয় যেটা, সেটা হলো ভালো পরিমাণের খাবার। ভালো গুণগত মান যদি খাবারে যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের মুরগির বাচ্চা ঠিকমতো ওইটা আসবে না। আমরা যারা মুরগি পালন করে থাকি অবশ্যই এটা আমরা ভালো করে জানি, আর যারা নতুন তারা অবশ্যই জানি না, এটা নতুনদের ক্ষেত্রে কিন্তু বেশি হয়। তো অবশ্যই আপনারা ভালো বাচ্চার পাশাপাশি ভালো কোম্পানির বাচ্চার পাশাপাশি ভালো মানের ভালো কোম্পানির খাবারটাও দিতে হবে, তাহলে মুরগির ওজনটাও ঠিকঠাকভাবে আসবে। আর 3 নম্বর যেটা, সেটা হলো ওষুধ ম্যানেজমেন্ট। আপনারা হয়তো মুরগির ঠান্ডা লাগলে ভুলভাল ওষুধ দেওয়া যাবে না, ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে এবং কি ঠিকঠাকভাবে ভালো কোম্পানির ওষুধও দিতে হবে, যাতে আপনি ভুলভাল ওষুধ আপনি মানে অনেক দিন সময় লেগে গেল মুরগির, মুরগি কিন্তু মারা যাবে। আপনি ভালো কোম্পানির একটু ভালো ডাক্তারের কাছে সাজেস্টে মানে তার পরামর্শে আপনি ওষুধ আনবেন, দেখা যাবে যে আপনার ওষুধটা ভালো হবে এবং কি ওষুধটা ভালো কার্যকারিতা হবে। এটা হলো 3 নম্বর গেল। তো 4 নম্বর যেটা, সেটা হলো এই যে আমরা যে পানিটা দেই, আমরা যে পানি মুরগিকে পানি দেই, অনেকে আছে পানি দেখা যায় ভরে দিয়ে হয়ে চলে যায়, আবার সকালে দিয়ে যাই, আবার রাতে দেখা যায় দেই। এটা করলে তো হবে না, সব সময় ফ্রেশ পানি দিতে হবে। আপনার যখনই আপনি খেতে দিতে আসবেন অবশ্যই পানি চেঞ্জ করে দিবেন। আর খেয়াল রাখতে হবে পানিটা নোংরা হয়ে গেছে কিনা। পানিটা অবশ্যই একদম ক্লিন পানি দিতে হবে, তাইলে দেখা যাবে মুরগির সুস্থ থাকবে এবং সুস্থ থাকলে ওজন কিন্তু বৃদ্ধি পাবে। আর যদি আপনি পানি দিয়ে যান সকালে আর রাতে পানি দেন, এর মধ্যে কিন্তু পানিটা ওরা কিন্তু নোংরা করে ফেলবে। নোংরা পানি কিন্তু খেলে আপনারা অবশ্যই অসুখ বিসুখ হবে এবং ঠিকঠাকভাবে ওজন আসবে না। এটা গেল। তারপরের পার্ট যেটা, সেটা হলো লিটার ম্যানেজমেন্ট। লিটার অবশ্যই আপনারা জেনে থাকবেন যে লিটারটা কি। আপনারা অনেকেই লিটার জানেন না। তো মুরগি পালনের লিটারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। লিটারটা হলো এই যে মুরগির যে পায়ের নিচে যেটা, মুরগির যে পায়ের নিচে যেটা, এটা মানে ভালো ধানের চিটা এবং কিংবা ধানের তুষ বা মিলের কাঠের গুঁড়া দিতে পারেন। এটা কিন্তু সবসময় শুকনো রাখতে হবে, ভিজে গেলে কিন্তু মুরগিকে ঠান্ডা লেগে যাবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা হলো আপনার হয়তো ঘর ম্যানেজমেন্ট। আপনি যেখানে পালন করবেন সেই স্থানটা অবশ্যই সেই স্থানটা আপনার ভালো রাখতে হবে। মানে হয়তো 50টা মুরগি পালন করে যাবো, ওইখানে আপনি 100 মুরগি দিলে তো হবে না। আপনার যতটুক জায়গা সেই পরিমাণ অনুযায়ী আপনি যে কয়টা মুরগি আটে সেইখানে সেই মুরগিগুলো দিতে হবে, তাইলে আপনার সব কিছু ঠিক থাকবে। আশা করি ভিডিওটি কথাগুলো বুঝতে পারছেন আর ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। আর কোনো কথা যদি বুঝতে না পারেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।